যারা নতুন ভোটার হয়েছেন এবং এনআইডি কার্ডে কোনো ভুল ত্রুটি রয়েছে তাদের জন্য সুখবর দিচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ ২০২৪ সংক্রান্ত একটি চিঠি ইস্যু করেছে। সেই চিঠিতে তারা বলেছে ২০২৫ সালের জানুয়ারির ২ তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ করতে যাচ্ছে। চিঠিতে আরও বলেছে, ভোটার তালিকা হালনাগাদ ২০২৪-এ বাড়ি বাড়ি গিয়ে ভোটার নিবন্ধনের জন্য যাদের তথ্য সংগ্রহ করা হয়েছে এবং পরবর্তীতে অফিসে এসে যারা ভোটার তালিকাভুক্তির জন্য নিবন্ধন সম্পূর্ণ করেছে তাদের মধ্যে যাদের জন্ম ১/১/২০০৭ বা তার পূর্বে, তাদেরকে চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্তির নিমিত্তে জানুয়ারির ২ তারিখ অর্থাৎ ২৫ সালের জানুয়ারির ২ তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে। এখন ২০২২ সালে যে বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ কার্যক্রম হয়েছে তখন কিন্তু যাদের বয়স ১৮ বছর হয়নি তাদের কিন্তু ভোটার তালিকাভুক্ত করেছিল, অর্থাৎ ১৬ বছর পর্যন্ত ভোটার তালিকাভুক্ত তারা হতে পেরেছিল। তারপরে কিন্তু তাদেরকে মানে এনআইডি কার্ডটা হয়তো অনলাইন থেকে ডাউনলোড করতে পেরেছে, কিন্তু তারা কিন্তু ভোটার অধিকার পায়নি, অর্থাৎ তারা কিন্তু ভোট দিতে পারেনি। আপনারা জানেন যে বাংলাদেশে ১৮ বছর না হলে একজন ব্যক্তি বা একজন নাগরিক ভোটার অধিকার পায় না। তো সেক্ষেত্রে যাদের বয়স ১৭ এবং ১৬ বছর ছিল তাদের কিন্তু খসড়া ভোটার তালিকায় অর্থাৎ ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত হয়নি। অর্থাৎ ২০২২ সাল থেকে নিয়ে এখন পর্যন্ত যারা নতুন ভোটার হয়েছেন তাদের ভোটার তালিকা প্রকাশ করতে যাচ্ছে নির্বাচন কমিশন। এখন এই খসড়া ভোটার তালিকা প্রকাশের আগে আপনাকে একটা নির্দিষ্ট সময়ের জন্য সুযোগ দিবে, মানে সুযোগ অলরেডি একটা তারিখ নির্দিষ্ট করে দিয়েছে যে এই তারিখের মধ্যে আপনি চাইলে আপনার এনআইডি কার্ডে যে কোনো যদি ভুল ভ্রান্তি থাকে তাহলে কিন্তু আপনি সেটা সংশোধন করে নিতে পারবেন। এবং সেই সংশোধন করার জন্য আপনাকে অত বেশি ঝামেলা পোহাতে হবে না যে আপনি অনলাইনে আবেদন করবেন, সেখানে ডকুমেন্ট সাবমিট করবেন, একটা টাকা খরচ করবেন, এমন কিছু করতে হবে না। মানে ২২ সালের পর থেকে এখন পর্যন্ত যারা ভোটার হয়েছেন শুধুমাত্র তারাই কিন্তু এই সুবিধা পাবে। তারা যদি এনআইডি কার্ডে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু একটা তারিখ তারা দিয়েছে যে দাবি, আপত্তি ও সংশোধনের জন্য আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে ১৭ই জানুয়ারি ২০২৫, অর্থাৎ খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে জানুয়ারির ২ তারিখে। এরপর ২ তারিখ থেকে নিয়ে আপনি ১৭ই জানুয়ারি, এই ১৭ই জানুয়ারির মধ্যে এই সময়টুকুর মধ্যে আপনার এনআইডি কার্ডে যদি কোনো ভুল থাকে তাহলে আপনি নির্বাচন অফিসে গিয়ে আপনি সেটা সংশোধনের আবেদন করে আসতে পারবেন। সেখানে হচ্ছে তারা আপনাকে একটা দাবি আপত্তির অর্থাৎ এনআইডি কার্ড সংশোধনের কথা বললে তারা আপনাকে একটা ফর্ম দিবে। সেই ফর্মটা ফিল আপ করে আপনি কি ভুল সংশোধন করতে চাচ্ছেন তার প্রেক্ষিতে শুধু সেখানে ডকুমেন্টটা সাবমিট করতে হবে, মানে সেখানে ডকুমেন্ট দিতে হবে, দিলে আপনার এনআইডি কার্ডটা সংশোধন হয়ে যাবে। এবং সেই সংশোধনটা হবে হচ্ছে আপনার ৩০শে জানুয়ারি, অর্থাৎ ১৭ জানুয়ারিতে পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এরপর ৩০শে জানুয়ারির মধ্যে আপনার সেই এনআইডি কার্ড সংশোধন হয়ে যাবে। আর আরও একটি বড় ব্যাপার হচ্ছে এর জন্য আপনাকে কিন্তু কোনো প্রকার টাকা পয়সা খরচ করতে হবে না। যেমন এখন যদি পুরাতন যারা ভোটার রয়েছেন ২০২২ সালের পূর্বে, তারা কিন্তু এখন ভোটার হইতে মানে যদি এনআইডি কার্ড সংশোধন করতে চান সেক্ষেত্রে কিন্তু অনলাইনে আবেদন করতে হয়, আবেদন একটা নির্দিষ্ট ফি পেমেন্ট করতে হয়, মানে সবকিছু কিন্তু বাইরের অনলাইনে সেগুলো করতে হয়। তো এই মানে ভোটার তালিকা প্রকাশের মানে খসড়া ভোটার তালিকা প্রকাশ করতে যাচ্ছে নির্বাচন কমিশন, এর জন্য এই সুযোগটা যে আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন তাহলে আপনি এই সংশোধনটা নির্বাচন অফিসে গিয়ে নির্দিষ্ট কোনো ফি দিতে হবে না, একদম ফি ছাড়াই আপনি কোনো ঝামেলাবিহীন আপনি এনআইডি কার্ডটা সংশোধন করে নিতে পারবেন। এরপর মার্চের ২ তারিখে গিয়ে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে, তখন কিন্তু আপনি আপনার ভোটার তালিকায় সঠিক আপনি সংশোধন তো করে নিলেন, তারপর সঠিক তথ্য ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবে। আপনি কিন্তু নতুন করে এনআইডি কার্ড, সংশোধিত এনআইডি কার্ড অনলাইন থেকে আবার ডাউনলোড করতে পারবেন। তো এনআইডি কার্ড সংক্রান্ত এটি ছিল সর্বশেষ আপডেট। এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, পাসপোর্ট সংক্রান্ত সকল আপডেট জানার জন্য আপনাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।